চাচা, চাচা আমার Hena কোথায়? আর আপনার হাতে বোতলা কেন চাচা? পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আমি একথা মানতে পারবো না চাচা, আমি একথা মানতে পারবো না।
না ভাই, না করতে করতে ফেসবুক ইউটিউব সব যত করতে যাই, আমি যাই।
Hena যায় চলে যা। চাচা
তুই আর একবার Hena মুখে দেখ, তোর জুতুই আমি মুখ লাল করে দেবো, নোংরাই বাইর করে দেবো। শোনো বাবা, ওই Hena ছেলে আজকে মুসলমানি, তাই আমার দাওয়াত করেছে, আমি যাচ্ছি।
Hena, আমার হেনার বাড়ি না এটা? Hena, চাচা, ও চাচা, আমার Hena কোথায় চাচা? চাচা, চাচা আমার Hena কোথায়? আর আপনার হাতে বোধ না কেন চাচা?
বাবা, তোমার Hena আজ রাত 4টির সময় পাশের বাড়ির মোগলেদের সাথে পালাই গেছে।
না না দাদা, আমি এটা মানতে পারলাম না দাদা। আমার Hena এভাবে যেতে পারে না চাচা, আমার Hena এভাবে যেতে পারে না। না চাচা না, এ আমি মানতে পারলাম না চাচা। আমি 6 মাসের জন্য ভাড়ায় গিয়েছিলাম, মাস সিজনে বাড়ি এসেছি হেনাকে বিয়ে করার জন্য চাচা। আমি একথা বিশ্বাস করতে পারছি না দাদা। পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আমি একথা মানতে পারবো না দাদা, আমি একথা মানতে পারবো না দাদা। দাদা ওষুধ দাদা, দাদা দাদা আপনি আমার হেনাকে একটু দেখে রাখতে পারলেন না দাদা?
আমি দেখে রাখছিলাম বাবা, আজ 3 দিন ধরে আমার সর্দি কাশি আমাশা ডায়রিয়া একসাথে হয়েছে বাবা। রাত 4টি পর্যন্ত হেনার ঘরের সামনে পাহারা দিছি। আমি একটু ওয়াশরুমে গেছি বাথরুম করার জন্য, এই ফাঁকে আমার ঘরে 4টি মুলু ছিল আর দুটো ফুলকপি ছিল, এই দুটো Hena পালিয়ে গেছে বাবা।
দাদা আপনি তো দেখছি খুব ভেঙে পড়েছেন দাদা, আপনার কি হবে দাদা, আপনার কি হবে?
বাবা শোনো, আমি একটা পরিকল্পনা করেছি। ওই মোগলেস যেহেতু আমার মাইকে নিয়ে পালাই গেছে, ওই মোগলেসের মান নিয়ে আমি পালাই যাব।
কি দাদা? দাদা আপনার পথ তো আপনি দেখে নিয়েছেন চাচা, আমার কি হবে চাচা, আমার কি হবে?
শোনো বাবা, বাবা শোনো, ওই 8টি বছর ওই হিনার মাই সন্তান হবে না, ওই মাই সন্তান বড় হলে অন্য তুমি ভাগি যাই কেন বাবা।
না চাচা না, আমি এটা মানতে পারবো না চাচা। ওই মোগলেস আমার হিনাকে নিয়ে গিয়ে উড়িয়েছে, আমি মোগলেসের মেয়েকে নিয়ে বেরোতে পারবো না চাচা। আমি এক্ষুনি গুলা দড়ি দিয়ে আত্মহত্যা করবো ওই কোলা গাছে গিয়ে। চাচা না চাচা না, না দাদা, আপনি আমাকে থামিয়েন না চাচা, আপনি আমাকে থামিয়েন না, আমি গুলা দড়ি দিয়ে আত্মহত্যা করবো চাচা।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, না বাবা থামো, আমার গায়েটা শক্তি নেই, এটা নিধুরা।
না চাচা আমাকে থামিয়েন না চাচা, আমি গুলা দড়ি যাবো দাদা।
বাবা বাবা দিও না, বাবা দিও না। আরে এই শয়তান আক্কাদ আমার বেটির পর গোলায় দড়ি দিলি যে আমার নারী নিজের মামলা দেবেন যে এ যে কোনো বোঝাতে হবে। বাবা দিও না, বাবা বাবা থামো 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 থামো, চলো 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 চলো,
দাদা দাদা আমাকে বাঁচিয়েন না দাদা, আমার হিনার জন্য আমি মরতে পারি চাচা। আপনি আমার এখান থেকে বাঁচিয়েন তাই কি হয়েছে চাচা? আমি গাছে উঠে আত্মহত্যা করবো চাচা, আমি গাছে উঠে আত্মহত্যা করবো
থামো বাবা, থামো থামো
দাদা, আমি গাছে উঠে আত্মহত্যা করবো দাদা।
বাবা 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 নামো নামো বাবা, নামো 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 বাবা, নামো বাবা।
দাদা না দাদা, না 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 না।
শোনো বাবা, তুমি এক কাজ করো, তুমি ওই একে তো আমার পাতলা পায়খানা, আমার শরীর খুব দুর্বল, তুমি মাথাটা নিচু হও, মাথা নিচু হও বলছি।
কেন দাদা, কেন দাদা?
Hena, Hena, আমার Hena কোথায়? আমার Hena কোথায়? আমার Hena কোথায়? আমার Hena কোথায়? এই যে চাচা, চাচা আমার Hena কোথায়? চাচা আমার Hena কোথায়? আর তোমার হাতে মিষ্টির প্যাকেট কেন চাচা? আমার Hena কোথায় চাচা? আমার Hena কোথায়? আমার Hena কোথায়?
শোনো বাবা, ওই Hena শালির আজকে মুসলমানি, তাই আমার দাওয়াত করেছে, আমি যাচ্ছি না মুসলমানি খাতে।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না। আমার Hena কোথায় চাচা? আমি বিশ্বাস করি না। আমার Hena কোথায়? আপনার হাতে মিষ্টির প্যাকেট কেন চাচা? আমি বিশ্বাস করি না। আমার Hena কোথায় চাচা? আমার Hena কোথায় চাচা?
ওরে শালা সমুদ্রের জ্বালাতন, এই আবাল বৃদ্ধা বনিত, হ্যাঁ সব Hena আর Hena, কষি মুরব্বি মুরব্বি কিছু মানতিস না তো।
চাচা আমার, চাচা আমার Hena কোথায়?
এ বাসা, তুমি ওদিক ফেরো, একটু ওদিক ফেরো, তোমার Hena র দিকে আসছি, ওদিক ফেরো, তোমার Hena র দিকে আসছি, ওদিক ফেরো, ওদিক ফেরো।
হ্যাঁ হ্যাঁ চাচা, কেন চাচা? কি হয়েছে? কি হয়েছে?
শালা সমুদ্র পাপ।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে Hena যায় চলে যা। আরে Hena র আব্বা আমার চাচা না?
করতে করতে জীবন আমার যত করতেছে।
চাচা, চাচা,
তুই আর একবার Hena র নাম মুখি দেখ, তোর জুতুই আমি মুখ লাল করে দেবো, নোংরাই বাইর করে দেবো।
না চাচা না, আমি Hena র নাম বলতে আসিনি চাচা। আপনার হাতে মিষ্টির প্যাকেট কেন চাচা?
ও বাবা, এই আমার নাতির মুসলমানি, তাই আমি যাচ্ছি একটু দাওয়াত খাতে, কিন্তু এই পথে হ্যাঁ সবাই আবাল বৃদ্ধা বনিত কচি মুরব্বী সব হিনানা করতেছে। আর এই দেখলাম ফেসবুক, ইউটিউব, টুইটার, হ্যাঁ টিকটক, সব হিনা আর হিনা। এই Hena র নাম শুনছি শুনছি আমার জীবন যদ্রত হয়ে গেছে। মনে হচ্ছে Hena র আমি ছোটবেলায় নুন গালেতে ওই মরি ফেলিং জন্য।
চাচা না, এভাবে বলো না চাচা। আপনি আমার Hena কে আমার কাছে এনে দেন চাচা, আমাকে এভাবে আর কষ্ট দিয়েন না চাচা।
আরে শালার নুসু বলতিস কি, শালা সমুদ্রটা শিক্ষা দিতেই হবে। এই কি বলতিস?
চাচা আপনার Hena কে আমার কাছে দিয়ে দেন চাচা।
শালার নাতির মুসলমানি পরে খাওয়ান, শয়তান কিলে ওদিক
না চাচা, না, না চাচা, না চাচা।
শালা মন্দির, শালা আমি তো ওই মুসলমানের দাওয়াত খেতে দিলাম নাতির মুসলমানি, তাই এই বাজারে পথ দেওয়া যাওয়া যাবে না। এই বাগান ভাঙতে ভাঙতে যাবো, সামনে একটা খাল আছে, ওই খালের ধারে যাই লুঙ্গি গান খুলে ঘাড়ে করে গামছা গান পুরি ওই পারে যাই লুঙ্গি পরবো, পুরি নাতির মুসলমানি খাবো। শালা হিনা না করতে করতে এই ফেসবুক ইউটিউব সব যদ্রত করতেছে। যাই আমি যাই আমি যাই আমি যাই।